একসময় পুরনো আর শান্ত একটি গ্রাম ছিল, সবুজ পাহাড়ের কোলে, ছোট্ট নদীর ধার ঘেঁষে। এই গ্রামেই বাস করত ইউসুফ নামে এক তরুণ। পরিশ্রমী, ভদ্র আর সবার সাহায্যকারী হওয়ায় গ্রামবাসীরা তাকে খুব ভালোবাসত। কিন্তু ইউসুফের জীবনে একটাই সমস্যা ছিল, সে সব কিছু নিজের হিসাব অনুযায়ী চলবে বলে মনে করত। কোনো কিছু পরিকল্পনা মতো না হলে সে মন খারাপ করত, হতাশ হয়ে পড়ত। একদিন সে সিদ্ধান্ত নিল শহরে যাবে কাজ খুঁজতে। সে ভাবল, এই সফরই হয়তো আমার ভাগ্য বদলে দেবে, এখানে আর কতদিন কৃষিকাজ করব। তার মা নরম কণ্ঠে বললেন, বাবা, রিজিক আল্লাহ লিখে রেখেছেন, তুমি চেষ্টা করবে, বাকিটা আল্লাহর ওপর ছেড়ে দিও। কিন্তু ইউসুফ তখন নিজের পরিকল্পনায় মগ্ন। শহরের পথে যাত্রা শুরু করার পর প্রথম দিনই বিপদ এলো। রাত নামার আগেই আকাশ কালো হয়ে গেল, শুরু হলো ঝড় বৃষ্টি। ইউসুফ ভাবল সে একটা ছোট্ট কুটিরে রাত কাটাবে। কিন্তু যখন সে কুটিরে পৌঁছল, দরজা খুলে এক বৃদ্ধ তাকে দেখে বললেন, ভাই, রাতটা এখানেই থাকতে পারেন, তবে ঘরটা ছোট, খাবারও খুব বেশি নেই। ইউসুফের মনে হল, এটাই নাকি আমার ভাগ্য, সফরের প্রথম দিনেই এমন ঝামেলা। বৃদ্ধ হাসলেন আর বললেন, কখনো কখনো আল্লাহ এমন জায়গায় থামান যেখানে আমরা থামতে চাই না, কারণ সেখানে আমাদের জন্য শিক্ষা থাকে। ইউসুফ চুপ করে রইল। রাত গভীর হলে হঠাৎ তারা বাইরে চিৎকার শুনল। গ্রামের নিচের পাশ থেকে ধোঁয়া উঠছে, কয়েকজন ডাকাত এসে একাধিক বাড়িতে হামলা করেছে। বৃদ্ধ বললেন, আলহামদুলিল্লাহ, তুমি আজ রাতে এখানে এলে, না হলে ওই রাস্তা দিয়ে গেলে তোমাকেও ধরে নিত। ইউসুফ বিস্মিত হয়ে গেল। সে ভাবল, যদি ঝড় না হতো তবে আমি সেই রাস্তাতেই থাকতাম, তখন কি হতো? পরদিন সকাল, আকাশ পরিষ্কার। ইউসুফ আবার পথে রওনা দিল। মধ্যে একটি বাজারে পৌঁছে সে দেখল একজন অন্ধ বয়স্ক লোক কিছু খাবার খুঁজছেন। মানুষ পাশ কাটিয়ে চলে যাচ্ছে। ইউসুফ থেমে তাকে খাবার কিনে দিল। বৃদ্ধ মুখে হেসে বললেন, বাবা, আল্লাহ তোমার সফর সহজ করে দেবেন। যে রিজিক তুমি অন্যের জন্য ছাড় দিলে, আল্লাহ তা তোমার জন্য ফিরিয়ে দেবেন ভিন্নভাবে। ইউসুফ মনে মনে বলল, আল্লাহ কি সত্যি আমার জন্য সহজ করবেন? দিন শেষে ইউসুফ শহরে পৌঁছল। কিন্তু শহরে পৌঁছেই তার সব পরিকল্পনা ভেঙে গেল। যে কারখানায় সে কাজ পাওয়ার আশা নিয়ে এসেছিল, সেটি দুই দিন আগেই বন্ধ হয়ে গেছে। সে মাথা নিচু করে ভাবল, সবই ভুল হচ্ছে, কিছুই আমার মতো হচ্ছে না।
ক্লান্ত দেহে সে একটি মসজিদের আঙিনায় বসে পড়ল। সেখানে একজন আলেম বসে ছাত্রদের কিতাব পড়াচ্ছিলেন। আলেম হঠাৎ ইউসুফের দিকে তাকিয়ে বললেন, তুমি যে কারণে মন খারাপ করেছ, জানো না সেটাই হয়তো তোমার জন্য সবচেয়ে বড় রহমত। ইউসুফ অবাক হয়ে জিজ্ঞাসা করল, হুজুর, কিভাবে? আলেম বললেন, হাদিসে এসেছে, যা তুমি পছন্দ করো না, কখনো কখনো তাতেই রয়েছে তোমার জন্য কল্যাণ, আর যা তুমি ভালোবাসো তাতেও কখনো কখনো রয়েছে ক্ষতি। তিনি আরও বললেন, কখনো কাজ বন্ধ হওয়া মানুষের জন্য ক্ষতি নয়, কখনো মানুষের ভাগ্যে আল্লাহ আরও ভালো কাজ লিখে রাখেন। ইউসুফের মন একটু নরম হল। সেই মসজিদের পাশে একটি দাতব্য প্রতিষ্ঠান ছিল। আলেম ইউসুফকে সেখানে নিয়ে গেলেন এবং বললেন, এরা একজন বিশ্বস্ত কর্মী খুঁজছেন, আমি তোমাকে সুপারিশ করছি। কয়েক মিনিটের মধ্যেই ইউসুফ চাকরি পেয়ে গেল। ভালো বেতন, ভালো থাকার ব্যবস্থা, সবচেয়ে ভালো মনের শান্তি। যে কাজ বন্ধ হওয়ায় ইউসুফ হতাশ হয়েছিল, সেই নেতিবাচক ঘটনাই তাকে আরও ভালো জায়গায় নিয়ে এলো। কয়েক মাস পরে ইউসুফ বুঝল, ঝড় তাকে ডাকাতদের হাত থেকে বাঁচিয়েছে, রাতের আশ্রয় তাকে নিরাপত্তা দিয়েছে, অন্ধ মানুষকে সাহায্য করা তার জন্য রহমত ডেকে এনেছে, কারখানা বন্ধ হওয়া তাকে আরও ভালো কাজ দিয়েছে, আর আল্লাহর ওপর ভরসা করা তার জীবন বদলে দিয়েছে। সে মায়ের কথা মনে করল, রিজিক আল্লাহ লিখে রেখেছেন, চেষ্টা করবে, বাকিটা আল্লাহর হাতে ছেড়ে দিও। ইউসুফ চোখ বন্ধ করে বলল, হে আল্লাহ, তুমি যেভাবে পরিচালনা করো সেটাই সর্বোত্তম, তুমি সত্যিই সর্বোত্তম পরিকল্পনাকারী। শেষ কথা, এই গল্প আমাদের শেখায় আল্লাহর পরিকল্পনা সবসময় সঠিক। বিপদের মধ্যেও রহমত লুকানো থাকে। মানুষের চোখে সমস্যা যা, আল্লাহর কাছে হয়তো সেটাই কল্যাণ। আর যিনি আল্লাহর উপর ভরসা করেন, আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যান।